থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি Alur dam কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। বর্তমান পরিস্থিতিতে চাষি ভাইরা চিন্তায় রয়েছেন, কারণ পশ্চিমবঙ্গে আলুর দাম বর্তমান পরিস্থিতির সেভাবে নেই। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে চাহিদাকে কেন্দ্র করে তা আপনাদের সামনে তুলে ধরছি। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চন্দ্রকোনা ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড 400 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি 580 টাকা। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চন্দ্রকোনা ইউনিটে K22 free bond 500 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 670 টাকা থেকে 680 টাকা K22 হিসাবে। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড 390 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 590 টাকা। K22 আলুর ফ্রি বন্ডের দাম চলছে আমলাগোড়া ইউনিটে 490 টাকা থেকে 500 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আলুর দাম আজ বৃদ্ধি পেয়েছে। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কোতুলপুর ইউনিটে 370 টাকা থেকে 380 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 580 টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 390 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 690 টাকা থেকে 710 টাকা পর্যন্ত। আজ আলুর দাম চলছে হুগলির কাবলে ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড 400 টাকা থেকে 415 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 670 টাকা থেকে 680 টাকা। হুগলির গোঘাট ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 390 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 590 টাকা গড় কোয়ালিটি। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 670 টাকা থেকে 680 টাকা পর্যন্ত। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিট, এই বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 370 টাকা থেকে 380 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 570 টাকা। হুগলির আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 400 টাকা থেকে 415 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 650 টাকা। গোয়ার কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 590 টাকা থেকে 600 টাকা পর্যন্ত। ঝাঁকড়া ইউনিটে আলুর দাম আজ চলছে জ্যোতি ফ্রি বন্ড 380 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 570 টাকা।
পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 390 টাকা থেকে 400 টাকা। রেডি Alur dam লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি 570 টাকা থেকে 580 টাকা। চমকাইতলা ইউনিটে K22 আলুর ফ্রি বন্ডের দাম চলছে 470 টাকা থেকে 500 টাকা। রেডি Alur dam লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি 670 টাকা থেকে 680 টাকা। হুগলি জেলার বিভিন্ন ইউনিটগুলিতে কলম্বো আলুর ফ্রি বন্ডের দাম চলছে 430 টাকা থেকে 460 টাকা পর্যন্ত, যেখানে রেডি Alur dam চলছে কলম্বো 750 টাকা থেকে 760 টাকা। এই পরিস্থিতিতে জেলাভিত্তিক বন্ডের কি দাম লক্ষ্য করা যাচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলাতে আজ Alur dam লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড প্রতি গাড়ি অর্থাৎ 200 প্যাকেট হিসাবে 72,000 টাকা থেকে 76,000 টাকা পর্যন্ত এবং বেশ কিছু ইউনিটে Alur dam 78,000 টাকা পর্যন্ত প্রতি গাড়ি লক্ষ্য করা যাচ্ছে বাঁকুড়া জেলার বিভিন্ন ইউনিটগুলিতে। পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা মোকামগুলিতে 80,000 টাকা থেকে 83,000 টাকা পর্যন্ত, গড় মোকামগুলিতে বন্ডের দাম চলছে 78,000 টাকা। হুগলি জেলার যে সমস্ত ডালা মোকাম সেই সব ডালা মোকামগুলিতে জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে প্রতি গাড়ি 85,000 টাকা থেকে 90,000 টাকা পর্যন্ত এবং হুগলি জেলার গড় মোকামগুলিতে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 78,000 টাকা থেকে 80,000 টাকা। মানে দক্ষিণবঙ্গ জুড়ে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 1,20,000 টাকা থেকে 1,30,000 টাকা পর্যন্ত ফ্রি বন্ড প্রতি গাড়ি। অর্থাৎ Alur dam ধীরে ধীরে বাড়ছে। চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, এরপর ধীরে ধীরে ধাপে ধাপে আলু বিক্রি করতে থাকুন, যেহেতু আলুর বাজার দর ফের কিছুটা চাঙ্গা হতে চলেছে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আলিপুরদুয়ারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 350 টাকা থেকে 360 টাকা। রেডি Alur dam চলছে 575 টাকা গড় কোয়ালিটি। Alur dam চলছে লাল হল্যান্ড হিসাবে ফ্রি বন্ড 450 টাকা থেকে 475 টাকা। রেডি Alur dam চলছে লাল হল্যান্ড 700 টাকা থেকে 725 টাকা। আজ কোচবিহার জেলার বিভিন্ন ইউনিটে Alur dam চলছে সাদা জ্যোতি 350 টাকা থেকে 370 টাকা পর্যন্ত। রেডি Alur dam চলছে 575 টাকা থেকে 600 টাকা গড় কোয়ালিটি। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে কোচবিহার ইউনিটে 450 টাকা থেকে 475 টাকা। রেডি Alur dam লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা থেকে 725 টাকা। জলপাইগুড়ি ইউনিটে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 360 টাকা থেকে 370 টাকা পর্যন্ত বেস্ট কোয়ালিটি এবং হালকা কোয়ালিটির বন্ডের দাম চলছে 350 টাকা জলপাইগুড়িতে। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 470 টাকা। রেডির দাম চলছে লাল হল্যান্ড 700 থেকে 725 টাকা। তুফানগঞ্জ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 340 টাকা থেকে 350 টাকা। রেডি Alur dam চলছে 570 টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে সমগ্র উত্তরবঙ্গ জুড়ে প্রতি গাড়ি অর্থাৎ 200 প্যাকেট হিসাবে 90,000 টাকা থেকে 95,000 টাকা পর্যন্ত। এছাড়াও বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে বলে বিভিন্ন ইউনিটে দাম কিন্তু অনেকটা ডিফারেন্স লক্ষ্য করা যাচ্ছে। এই অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কী দাম চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।